আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি জমি বিক্রির ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আশা করছি সকলেই খুব ভালো আছেন। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির পাশেই এই জমিটি বিক্রি করা হবে। খুবই সুন্দর রাস্তার পাশেই জমিটি দেখতে পাচ্ছেন। রাস্তার ওই দিকটায় বড়ইবাড়ি এবং আমার পিছন সাইডটায় মাঝুখান শফিপুর বাজার। এবং এই জায়গাটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান, আমদাইল। আমার সামনেই যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে মোট জমির পরিমাণ 6 শতাংশ। এই 6 শতাংশ জমি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন তারা ভিডিওর নিচে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার একটি জমি। এই জমি থেকে মাঝুখান বাজারের অটো ভাড়া 10 টাকা এবং শফিপুর বাজারের ভাড়া হলো এখান থেকে 40 টাকা। এবং এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 2,70,000 টাকা। তো সেই হিসেবে 6 শতাংশ জমির মূল্য 4,20,000 টাকা। দেখতেই পাচ্ছেন জমিটির সামনে খুবই চমৎকার একটি রাস্তা। এটি পিচ ঢালাই হবে কিছুদিনের ভেতর। এই রাস্তাটি আগে ইট সলিংয়ের রাস্তা ছিল, এখন পিচ ঢালাই করার জন্য কাজ চলছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কাজে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।